বাহারি রকমের পিঠায় ভরপুর কলেজ প্রাঙ্গন ভিড় জমেছে প্রেমীদের বৃহস্পতিবার সকালে বাগেরহাট সরকারি মহিলা কলেজে বর্ণাঢ্য আয়োজনে বার্ষিক সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতা ও পিঠা উৎসব শুরু হয় কলেজের ভেতরে শিক্ষার্থীরা বিভিন্ন পিঠার সাজিয়ে বসেন শিক্ষক শিক্ষার্থী অভিভাবক ও অতিথিগণ ভিড় জমান পিঠার স্টলে ষোলোটি স্টলে পাঠি সাপটা জামাই পিঠা চিতই পিঠা পাপন পিঠা ভাপা পিঠা কুলি পিঠা সেমাই পঁচিশ প্রকারের বাঙালি পিঠা নিয়ে বসেন শিক্ষার্থীরা জামাই পিঠা পাটি সাপটা তারপরে পাকন পিঠা পুলি পিঠা শেয়াই পিঠা এ পাশে আছে গোলাপ ফুল এটা হচ্ছে ডিমের পিঠা এটা পুডিং আমরা ফ্রেন্ডরা মিলে খুব মজা করে এই পিঠাগুলো বানিয়েছি আমরা এখানে অনেক ধরনের পিঠাই বানিয়েছি যেমন আছে ভাপা পিঠা মিষ্টি কুমড়া পিঠা এটা চাকমাদের ঐতিহ্যবাহী সান্নাই পিঠা এটা আছে হৃদয় হরণ পিঠা এখানে আছে গোলাপ ফুল পিঠা বাড়িতে মা বাবা সহ আমাদের স্কুলের কলেজের স্যার ম্যাডামরা সহ বড় অপরা যারা আছে সবাই আমাদের খুব সাহায্য করে এই বিষয়ে শিক্ষার্থীরা মজা পাচ্ছে শিক্ষার পাশাপাশি কো অ্যাক্টিভিটি হিসেবে এটা আসলে অসাধারণ। প্রতি বছরই এমন পিঠা উৎসব অনুষ্ঠিত হবে বলে জানান কলেজের অধ্যক্ষ। আমরা ছলেমিদেরকে পড়াশোনার পাশাপাশি এই যে একটা ব্যবহারিক ক্লাস অর্থাৎ পিঠা এটা কিন্তু প্রত্যেক ছলেমিদের জানা উচিত। আমাদের দাদা দাদি নানা নানি মায়েরা বোনেরা তারা কিন্তু এই যে আমাদের এই যে মেয়েরা এরাই কিন্তু একসময় এই দায়িত্ব পালন করবে। সেক্ষেত্রে তাদের কাছ তাদের যদি আমরা এই প্রশিক্ষণটা দিয়ে এখন থেকে দিয়ে দিয়ে এই প্রতিষ্ঠা নেই তাহলে সে কিন্তু আর সামনে দিয়ে এগিয়ে যেতে পারবে দেশের ঐতিহ্য আরও আমরা বহাল রাখতে পারবো পিঠা উৎসব শেষে দুপুরে সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় সংবাদ বাগেরহাট